বিদ্যুতের দাম বৃদ্ধির প্রতিবাদে হরতাল। প্রতিদিনের নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন। লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথে থাকুন। বিদ্যুতের দাম বৃদ্ধির প্রতিবাদে ৩০ নভেম্বর বৃহস্পতিবার সারা দেশে আধা বেলা হরতাল ডেকেছে কয়েকটি বাম দল ও জোট। সকাল ৬টা থেকে বেলা ২টা পর্যন্ত এ হরতাল পালিত হবে। আজ বৃহস্পতিবার বিদ্যুতের দাম বাড়ানোর ঘোষণার পর বিকেলে সংবাদ বিজ্ঞপ্তিতে হরতালের ডাক দেয় বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ ও গণতান্ত্রিক বাম মোর্চা। আজ বৃহস্পতিবার রাজধানীর কারওয়ান বাজারে সংবাদ সম্মেলন করে বিদ্যুতের দাম বাড়ানোর ঘোষণা দেয় বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন BERC। এর ফলে প্রতি ইউনিট বিদ্যুতের দাম গড়ে ৩৫ পয়সা বা ৫.৩% বাড়াবে। আগামী ডিসেম্বর থেকে নতুন এ হার কার্যকর হবে। দরিদ্র গ্রাহকদের এতদিন যে ন্যূনতম বিল মিনিমাম চার্জ দিতে হতো, সেটা আর থাকছে না। মিনিমাম চার্জ তুলে দেওয়ার ফলে ৩০ লাখ দরিদ্র গ্রাহক উপকৃত হবে। আর ৭ লাখ লাইফ লাইন গ্রাহকদের ক্ষেত্রে বিদ্যুতের দাম কিছুটা বাড়বে। পাইকারি ক্ষেত্রে বিদ্যুতের দাম বাড়ছে না। এক্ষেত্রে দাম না বাড়ার কারণ, সরকার সেখানে ভর্তুকি দেবে। তাতে বছরে ৩,০০০ ভর্তুকি দিতে হবে। বিদ্যুতের উৎপাদন ব্যয়কে পাইকারি দাম হিসেবে ধরা হয়। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর ২০১০ সালের ১ মার্চ থেকে এ পর্যন্ত মোট ৮ বার বিদ্যুতের দাম বাড়ানো হলো।